আসসালামু আলাইকুম। যাদের কিনা ফেসবুক পেজে স্টার সেটআপ বা ফেসবুক প্রোফাইলে স্টার সেটআপ আসছে, এই যে এরকম স্টার সেটআপ আসছে, তারা কিভাবে স্টার সেটআপটা করবেন? আর স্টার সেটআপ করার আগে কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে অবশ্যই, মানে কিভাবে আপনারা স্টার সেটআপটা করবেন আর কি কি দরকার হবে। তো স্টার সেটআপ করার আগে কিছু কথা মাথায় রাখবেন। আপনার স্টার সেটআপ করার সময় যে কোনো নাম দিবেন না, আপনার ফেসবুক প্রোফাইলের বা ফেসবুক পেজের নামটা দিবেন না। তো স্টার সেটআপ করার আগে অবশ্যই আপনার এখানে আপনার ব্যাংক আছে, বা আপনার নিজের যদি ব্যাংক না থাকে, আপনার পরিবারের কারো যদি ব্যাংক থাকে বা যেখান থেকে আপনার টাকা উঠাইতে পারেন, সেই রকম একটা ব্যাংক নামটা দেবেন, ওই ব্যাংকের নামটা দিবেন, মানে ব্যাংকে যেই নামটা দেওয়া আছে সেই নামটাই দেবেন, আপনার এনআইডি কার্ড অনুযায়ী নামটা দিবেন। অবশ্যই স্টার সেটআপ করার আগে এটা মাথায় রাখবেন। তো স্টার সেটআপ আমি এখন দেখাবো। স্টার সেটআপ করার সময় স্টার সেটআপ এই অপশনটাতে ক্লিক করে দেবো। তো স্টার সেটআপে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা স্টারের মাধ্যমে আর্নিং করতে পারেন। তারপর এখান থেকে গেট স্টার্ট অপশনে ক্লিক করে দেবো। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নেম, তারপর ডেট অফ বার্থ, তারপর কান্ট্রি। এই তিনটা জিনিস অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এই তিনটা জিনিস অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী আপনারা আপনাদের নামটা এখানে দিয়ে দেবেন, কোনো ভুল ইনফরমেশন দেবেন না। যদি ভুল ইনফরমেশন এখানে থেকে থাকে, এডিট ইনফরমেশন এই অপশনটাতে ক্লিক করে দেবো। তো এডিট ইনফরমেশনে ক্লিক করার পর এখান থেকে নেম, তারপর ডেট অফ বার্থটা আপনারা দিয়ে দিবেন খুব সহজে, সেটা আপনার ডেট অফ বার্থ আবার নেম যদি ঠিক হয়ে থাকে অবশ্যই। তারপর এখান থেকে কান্ট্রি, এখান থেকে ক্লিক করবার আপডেট ইনফরমেশন এই অপশনটাতে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আপনারা স্টার সেট আপ করতে পারেন। অযথা ভুল ইনফরমেশন দিবেন না। নেমটা দিবেন, প্রথমে দেখবেন নামটা ঠিক আছে কিনা আপনার এনআইডি কার্ড অনুযায়ী বা ব্যাংকের নাম অনুযায়ী ঠিক আছে কিনা। তারপরে দেখতে পাবেন ডেট অফ বার্থটা ঠিক আছে কিনা, তারপর কান্ট্রিটা দেখবেন ঠিক আছে কিনা, আপনার যে কান্ট্রিতে হয়ে থাকবেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপডেট ইনফরমেশন এই অপশনটাতে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের নেম প্রথমেই দিয়ে দেবেন নেম, তারপর ডেট অফ বার্থ, তারপর কান্ট্রি বা রিলিজিয়ন বা আপনার দেশ। এখান থেকে অবশ্যই যেটা হবে সেটা সঠিক ইনফরমেশনটা দিবেন। অযথা ভুলভাল ইনফরমেশন যদি দেন, ভুল ইনফরমেশন দিলে কিন্তু আপনার যখন এখান থেকে আর্নিং করবেন বা টাকা আসবে আপনার এখান থেকে আর্নিংয়ের টাকাটা কিন্তু আপনারা উঠাতে পারবেন না। তাই অযথা ভুল ইনফরমেশন দিবেন না। তো সব ইনফরমেশন যদি সঠিক হয়ে দেওয়া থাকে, তারপর এখান থেকে কনফার্ম ইনফরমেশন এখানে ক্লিক করে দেবো। কনফার্ম ইনফরমেশনে ক্লিক করার পর দেখতে পাবো সেটিং সেট আপ। তো আপনার এখান থেকে কিন্তু সেট আপ হয়ে যাবে, এখানে টিক চিহ্ন দেখাবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু একদম সেট আপ হয়ে গেছে। তারপর এখান থেকে আর্নিং দেখতে পারবেন, স্টার দেখতে পারবেন। আর্নিং এখনো শুরু হয়নি, যখন আর্নিং হবে আস্তে আস্তে তখন এখান থেকে আপনারা ব্যালেন্স দেখতে পারবেন এবং কয়টা স্টার্স আছে এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন। এভাবে আপনারা মূলত স্টার সেটআপ কিন্তু করতে পারেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।